Avino চলে গেছে?
গোসল করার জন্য ভীষণ কাজ।
অ্যাবিনোরে আম্মু রাখি নাই। অ্যাবিনোর জন্য পরাণ পড়তিছে। হ্যাঁ, অ্যাবিনোর জন্য পরাণ পড়ে তোমার। অ্যাবিনোরে নিয়ে আসবো? হ্যাঁ, দেখ কি তালটা করবে না।
Avino, তুই জানিস কতগুলো মেয়ের সাথে ওর ওর রিলেশন? এটা চিটার।
ওই অ্যাবিনোরে মারে না, আর সবাইরে মারে।
তোমার তো ওই ওই ও হচ্ছে পুচু, পুচুও এরকম ছিল চিটার।
হ্যাঁ, ওরে চিটার করছিস কেন? দেখো জাল হয়ে যাচ্ছে। হ্যাঁ,
পুচুও এরকম সারা বিড়ালদের সাথেই করে। ওর ওর এইসব ভাল লাগে।
তুমি যাবা আমাদের সাথে কালকে? যাবা? যাবা সিলেটে যাবা? হ্যাঁ, ও ও খালি যাওয়ার জন্যই ব্যস্ত।
কনে যাবি? কই যাবা? সুখ দিছে ওখানে কি Avino ছিল?
না, ওই যে ই লাগিয়েছে না রিমেডি, তাই শুনতেছে। আর এটার এটার ভিডিও কর।